আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। গাজার দক্ষিণ প্রান্তে অবস্থিত Rafah crossing বহু বছর ধরেই ফিলিস্তিনিদের জন্য একমাত্র মুক্ত প্রবেশদ্বার হিসেবে বিবেচিত হতো। এই সীমান্ত পথ দিয়েই সাধারণ ফিলিস্তিনিরা চিকিৎসা, শিক্ষা কিংবা আশ্রয়ের সন্ধানে মিশরে যেতে পারেন। কিন্তু সাম্প্রতিক সিদ্ধান্তে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন, Rafah crossing পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বন্ধ থাকবে। এই ঘোষণা এসেছে এমন এক সময় যখন Israel ও হামাসের মধ্যে যুক্তরাষ্ট্র প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার কথা ছিল এবং চুক্তির প্রথম ধাপে জিম্মিদের বিনিময় প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। Israel এর এই পদক্ষেপ কেবল মানবিক সংকটকে আরও গভীর করবে না, বরং এটি মধ্যপ্রাচ্যের নতুন রাজনৈতিক সমীকরণ ও Trump প্রশাসনের ২০ দফা শান্তি পরিকল্পনার কার্যকারিতা সম্পর্কেও প্রশ্ন তুলেছে। রাফা সীমান্ত পথ গাজা উপত্যকার একমাত্র আন্তর্জাতিক প্রবেশদ্বার, যা Israel এর সরাসরি নিয়ন্ত্রণে ছিল না। ২০০৭ সালে হামাস গাজা নিয়ন্ত্রণ নেয়ার পর থেকে এই ক্রসিং নিয়ে মিশর ও Israel এর মধ্যে প্রায় অব্যাহত টানাপোড়েন চলে আসছে। Israel বারবার অভিযোগ করেছে যে রাফা দিয়ে অস্ত্র সামগ্রী ও যোদ্ধারা গাজায় প্রবেশ করে। অন্যদিকে ফিলিস্তিনিরা বলেন, এই পথটি ছাড়া তাদের বেঁচে থাকার কোনো উপায় নেই। ২০২৩ সালের অক্টোবরে শুরু হওয়া ইসরায়েলি হামলার পর থেকে রাফা কার্যত বন্ধ হয়ে পড়ে। মে ২০২৪ থেকে Israel আনুষ্ঠানিকভাবে গাজা অংশের উপর পূর্ণ নিয়ন্ত্রণ ঘোষণা করে, ফলে রাফা আর কার্যত ফিলিস্তিনের স্বাধীন প্রবেশপথ হিসেবে থাকল না। বর্তমান পরিস্থিতিতে নেতানিয়াহুর এই সিদ্ধান্ত রাফাকে সম্পূর্ণভাবে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহারের উদাহরণ তৈরি করেছে। Israel সরকারের বিবৃতিতে বলা হয়েছে, Rafah crossing পুনরায় খোলার বিষয়টি নির্ভর করবে হামাস কতটা তাদের দায়িত্ব পালন করছে, বিশেষ করে জিম্মিদের মৃতদেহ ফেরত দেয়া এবং যুদ্ধবিরতির কাঠামো মেনে চলার ক্ষেত্রে। এই বক্তব্যের ভেতরে রয়েছে এক গভীর রাজনৈতিক উদ্দেশ্য। একদিকে Israel আন্তর্জাতিক চাপের মুখে যুদ্ধবিরতিতে রাজি হতে বাধ্য হয়েছে, অন্যদিকে রাফা বন্ধ রেখে তারা গাজার উপর মানবিক চাপ বাড়িয়ে হামাসকে কোণঠাসা করতে চাইছে। এটি কার্যত এক ধরনের মানবিক অবরোধ, যার মাধ্যমে Israel কূটনৈতিকভাবে হামাসকে ভেতর থেকে ভেঙে ফেলতে চায়। অন্যদিকে হামাসের তরফে দাবি করা হয়েছে, তারা চুক্তি অনুযায়ী জিম্মিদের মুক্তি ও লাশ ফেরতের কাজ সম্পন্ন করেছে। হামাস ২০ জন জীবিত ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে এবং ১১ জন নিহত জিম্মির দেহাবশেষ হস্তান্তর করেছে। বিনিময়ে প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দী মুক্তি পেয়েছেন। তবু Israel এর অসন্তুষ্টি যুদ্ধবিরতির ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলছে।
এই চুক্তির কেন্দ্রে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর ২০ দফা শান্তি পরিকল্পনা। এটি মূলত গাজা পুনর্গঠন, হামাসকে নিরস্ত্রীকরণ এবং একটি নতুন প্রশাসনিক কাঠামো গড়ে তোলার পরিকল্পনা। যুক্তরাষ্ট্রের বর্তমান বিশেষ দূত স্টিভ উইটকফ ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স এই পরিকল্পনা বাস্তবায়ন তদারকি করতে Israel সফর করেছেন। পরিকল্পনার নবম দফায় বলা হয়েছে, একটি আন্তর্জাতিক সংক্রমণকালীন প্রতিষ্ঠান বোর্ড অব পিস গঠন করা হবে, যার নেতৃত্বে থাকবেন Trump নিজেই। এই বোর্ড গাজার পুনর্গঠন ও তহবিল ব্যবস্থাপনা পরিচালনা করবে যতদিন না পর্যন্ত Palestine কর্তৃপক্ষ সংস্কার সম্পন্ন করে। এই প্রস্তাবের মধ্য দিয়ে দুটি বিষয় বিতর্কিত। প্রথমত, গাজার ভবিষ্যৎ প্রশাসন আন্তর্জাতিক বোর্ডের অধীনে পরিচালিত হবে, যা কার্যত ফিলিস্তিনিদের সার্বভৌমত্বে হস্তক্ষেপের সমান। দ্বিতীয়ত, Trump নিজে ওই বোর্ডের চেয়ারম্যান হিসেবে থাকবেন, যা ইসরায়েলপন্থী প্রভাব নিশ্চিত করবে। এটি অনেকের কাছে নতুন ধরনের নিও কলোনিয়াল প্রশাসনিক কাঠামো, যেখানে গাজার জনগণ আবারও পরাধীন হয়ে পড়বে এক আন্তর্জাতিক ম্যান্ডেটের অধীনে। শান্তি পরিকল্পনার অংশ হিসেবে গাজার নিরাপত্তা রক্ষায় একটি আন্তর্জাতিক বাহিনী গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বাহিনীর নেতৃত্বে থাকবে মিশর এবং এতে অংশ নেবে তুরস্ক, ইন্দোনেশিয়া ও আজারবাইজান। যুক্তরাষ্ট্র চাইছে এই বাহিনীকে জাতিসংঘের আনুষ্ঠানিক ম্যান্ডেট দেয়া হোক, যাতে এটি হাইতির সশস্ত্র গ্যাং দমনের মতো শক্তিশালী ক্ষমতা পায়। ইউরোপীয় বা ব্রিটিশ সেনা এতে যুক্ত হবে না, তবে যুক্তরাজ্য দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি বাস্তবায়ন বিষয়ে পরামর্শ দেবে। এই প্রস্তাবের মধ্যে অন্তর্নিহিত রয়েছে বেশ কিছু কৌশলগত ইঙ্গিত। মিশরকে সামনের সারিতে এনে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের মুসলিম জনমতকে প্রশমিত করতে চায়। তুরস্ক ও ইন্দোনেশিয়ার অংশগ্রহণ ইসলামিক বিশ্বের আনুগত্য প্রদর্শনের ইঙ্গিত দেয়। আজারবাইজানকে অন্তর্ভুক্ত করে Israel এর সঙ্গে তার ঘনিষ্ঠ সামরিক সম্পর্ককে কূটনৈতিকভাবে কাজে লাগানো হচ্ছে। তবে বিশ্লেষকদের মতে এই বাহিনী গাজায় স্থিতিশীলতা আনবে কিনা তা এখনও অনিশ্চিত, কারণ হামাস এখনও অস্ত্র সমর্পণ করতে রাজি নয় এবং তাদের জনপ্রিয়তা গাজার সাধারণ জনগণের মধ্যে ব্যাপক। The guardian জানায়, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে এই বোর্ড অব পিসের অন্যতম উপদেষ্টা হিসেবে বিবেচনা করা হচ্ছে। এটি মোট ১৫ সদস্যের ফিলিস্তিনি টেকনোক্রেটদের কমিটির উপর তদারকির দায়িত্ব থাকবে। এই গঠন কার্যত ২০০৩ সালের কোয়াড্রুপল কূটনীতির পুনরাবৃত্তি, যেখানে পশ্চিমা দেশগুলো মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ার নেতৃত্ব নিলেও বাস্তবে কোনো স্থায়ী সমাধান আনতে পারেনি। টনি ব্লেয়ার ২০০৭ থেকে ২০১৫ সাল পর্যন্ত মধ্যপ্রাচ্যের শান্তিদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন, কিন্তু তার কার্যকাল শেষ হয় Israel এর প্রতি অতিরিক্ত সহানুভূতির অভিযোগে। সেই একই ব্যক্তিকে আবার শান্তি বোর্ডে আনা অনেকের মতে যুক্তরাষ্ট্রের নীতিগত পক্ষপাতের প্রমাণ।
যুক্তরাজ্য প্রশিক্ষিত একটি ফিলিস্তিনি বাহিনী এই নিরাপত্তা কাঠামোর অংশ হবে, তবে তারা আন্তর্জাতিক বাহিনীর নির্দেশনা অনুযায়ী কাজ করবে। অর্থাৎ গাজার অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ন্ত্রণেও ফিলিস্তিনিরা স্বাধীন থাকবে না। এটি Palestine কর্তৃপক্ষের জন্য যেমন সীমাবদ্ধতা তৈরি করবে, তেমনি হামাস ও অন্যান্য প্রতিরোধ সংগঠন এটিকে দখলদার প্রশাসনের অংশ হিসেবে প্রচার করবে। ফলে গাজার অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজন আরও প্রকট হওয়ার শঙ্কা রয়েছে। ২০ দফা পরিকল্পনার অন্যতম বিতর্কিত অংশ হল হামাসের নিরস্ত্রীকরণ। পরিকল্পনা অনুযায়ী প্রথমে ভারী অস্ত্র ও রকেট লঞ্চার হস্তান্তর করতে হবে, আর ব্যক্তিগত অস্ত্রের বিষয়ে সিদ্ধান্ত পরে নেওয়া হবে। বাস্তবে এটি কার্যকর করা অত্যন্ত কঠিন, কারণ হামাসের অস্ত্রাগার শুধু সামরিক শক্তি নয়, এটি তাদের রাজনৈতিক অস্তিত্বের প্রতীকও। যুদ্ধবিরতির অংশ হিসেবে হামাস যদি অস্ত্র ত্যাগ করে, তবে তাদের গাজার প্রভাব প্রায় নিশ্চিহ্ন হয়ে যাবে। ফলে এই প্রক্রিয়া শুরু হওয়ার আগেই Israel হামাস দ্বন্দ্ব আবার নতুন করে রূপ নিতে পারে। ওয়াশিংটন Israel কে অনুরোধ করেছে তারা যেন চুক্তি লঙ্ঘনের কারণে হামাসের বিরুদ্ধে তীব্র ব্যবস্থা না নেয়। যুক্তরাষ্ট্র এখন পুরোপুরি মধ্যস্থতাকারীদের উপর চাপ প্রয়োগ করছে যাতে চুক্তির ধারাবাহিকতা বজায় থাকে। এই নীতি মূলত যুক্তরাষ্ট্রের পুরনো কৌশল কন্ট্রোল থ্রু ডিপ্লোম্যাসি, অর্থাৎ মধ্যপ্রাচ্যের শান্তি স্থাপন নয়, বরং সংকটকে নিয়ন্ত্রণে রাখা, যাতে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রভাব স্থায়ী হয়। Trump এর ২০ দফা পরিকল্পনাও কার্যত এক নতুন ধরনের মধ্যপ্রাচ্য প্রোটেক্টরেট, যেখানে গাজার পুনর্গঠন হবে পশ্চিমা অর্থে, পশ্চিমা শর্তে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য মতে ২০২৩ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত নিহতের সংখ্যা ৬৮,১১৬ এবং আহত ১,৭০,২০০ জন। এই পরিসংখ্যান কেবল সংখ্যাই নয়, এটি গাজার মানবিক বিপর্যয়ের গভীরতা নির্দেশ করে। Rafah crossing বন্ধ থাকায় খাদ্য, ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম প্রবেশ বন্ধ হয়ে গেছে। জাতিসংঘের সংস্থাগুলো সতর্ক করেছে যে গাজার ৯০% মানুষ বর্তমানে খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে। শিশু মৃত্যুর হার দ্রুত বাড়ছে, হাসপাতালগুলো কার্যত অচল হয়ে গেছে। অতএব Rafah crossing পুনরায় বন্ধ হয়ে যাওয়া মানে গাজার সাধারণ জনগণের জন্য জীবন মৃত্যুর পার্থক্য মুছে ফেলা। মিশরের ভূমিকা এখানে দ্বিমুখী। একদিকে তারা আন্তর্জাতিক বাহিনীর নেতৃত্বে থাকছে, অন্যদিকে তাদের অভ্যন্তরীণ রাজনীতিতে মুসলিম ব্রাদারহুড নীতি বজায় রাখতে হচ্ছে। হামাসের সঙ্গে আদর্শগত সম্পর্ক থাকলেও মিশর এখন যুক্তরাষ্ট্র ও Israel এর ঘনিষ্ঠ মিত্র। এই অবস্থায় গাজা ইস্যুতে মিশরকে মধ্যস্থতাকারী ও প্রহরী দুটি বিপরীত ভূমিকায় দেখা যাচ্ছে। এই দ্বৈত ভূমিকা ভবিষ্যতে মিশরকে বিপাকে ফেলতে পারে, কারণ গাজার মানুষের উপর মিশরের নীরবতা বা নিষ্ক্রিয়তা যদি আরও বাড়ে, তাহলে আঞ্চলিক ইসলামপন্থী আন্দোলনগুলো পুনরুজ্জীবিত হতে পারে।
তুরস্ক, ইন্দোনেশিয়া ও আজারবাইজানের অন্তর্ভুক্তি শুধু সামরিক নয়, বরং রাজনৈতিক দিক থেকেও তাৎপর্যপূর্ণ। তুরস্ক চায় মধ্যপ্রাচ্যের মুসলিম নেতৃত্ব পুনরায় প্রতিষ্ঠা করতে। ইন্দোনেশিয়া মুসলিম বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রকামী দেশ হিসাবে মানবিক ভূমিকা রাখতে আগ্রহী। আজারবাইজান Israel এর সামরিক মিত্র হয়েও মুসলিম পরিচয় অংশ নিচ্ছে, যা এই বাহিনীকে নিরপেক্ষ হিসেবে উপস্থাপনের কৌশল। এই বহুজাতিক কাঠামো হয়তো Israel এর প্রত্যক্ষ দখলদারিত্ব কমাতে পারে, কিন্তু এর মধ্য দিয়ে গাজার সার্বভৌমত্ব পুনরুদ্ধার হবে এমন কোনো নিশ্চয়তা নেই। Israel এর Rafah crossing বন্ধ রাখার সিদ্ধান্ত, হামাসের উপর শর্ত আরোপ এবং Trump প্রশাসনের ২০ দফা শান্তি পরিকল্পনা সব মিলিয়ে এটি মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়াকে এক নতুন জটিলতার মুখে ফেলেছে। এই পরিকল্পনা কাগজে কলমে শান্তি পুনর্গঠনের মতো শোনালেও বাস্তবে এটি গাজার রাজনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তা কাঠামোকে পশ্চিমা নিয়ন্ত্রণে নিয়ে যাওয়ার এক নিখুঁত প্রক্রিয়া। গাজার জনগণের কাছে শান্তি মানে বেঁচে থাকার অধিকার, কিন্তু আন্তর্জাতিক কূটনীতির চোখে শান্তি মানে নিয়ন্ত্রিত স্থিতিশীলতা। Rafah crossing বন্ধ রেখে Israel যে বার্তা দিয়েছে তা স্পষ্ট, এই অঞ্চলে মানবিকতা নয়, ক্ষমতার রাজনীতি নির্ধারণ করবে সীমান্তের খোলামেলা ভবিষ্যৎ। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।